পর লাইফে আসলাম এই কারণে আমরা ইউটিউব চ্যানেলটা আমাদের আজকে অনেকদিন যাবত হয়ে গেছে। আমাকে অনেকে বলেন যে ভাই আপনার চ্যানেলে এত ভিউ হয় হয় কীভাবে কী করছেন আমাদেরকে একটু জানাবেন। আসলে লাইফে ভিউ হওয়ার কারণ হচ্ছে একটাই, আমাদেরকে মূলত অনেক কাজ করা হয়েছে, আমাদের চ্যানেলের ভিতরে অনেক কাজ করা হয়েছে। যারা আমার লাইভ ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। কেননা আমার লাইফে যখন ঢুকি হয় থাম্বনেল, ভিডিও কোয়ালিটি সব কিছু মিলে আমরা কিন্তু ভালো একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। কেননা ভিডিও যদি ভালো যদি না হয় তাহলে তো হবে না। আর ক্যামেরা লেন্সের কিছু ব্যাপার স্যাপার আছে, আসলে আমাদের ক্যামেরাটাও এত বেশি হয় না, তাই আমরা ভালো উন্নত মানের কোনো ভিডিও দিতে পারতেছি না। আর মূলত ভিডিও দিতে হলে আপনাকে অনেক সময় লিঙ্গার করতে হয়। লাইফের জন্য এখন আসা, কিন্তু আমাদেরকে একটা টার্গেট দিছে যে লাইভ রেগুলার করার জন্য, যে বিশেষ করে আমাদের চ্যানেল যেটা আছে ওইটাতে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, কাজ করার পরে মূলত সফলতাটা আসা। আসলে মূলত আজকে লাইভ করতাম না, এই মুহূর্তে নামাজ পড়লাম, নামাজ পড়িয়ে মাত্র দেখছি যে একটা নোটিফিকেশন আসছে যে লাইভটা যদি আমি রেগুলার চালাই যাই, তো ভাবলাম একটা লাইভ করি সবার জন্য। সবাই কেমন আছে? সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর মূলত চ্যানেলের লং ভিডিও যেগুলো আছে এগুলোতে ভিডিও ভিউ হইতেছে না। কেন হইতেছে না অনেকে কমেন্ট করতেছে না। আসলে আপনারা দেখলে ভিডিওতে ভিউ হবে না, কিন্তু ভিউ হবে না। ভিউ হওয়ারও কিছু সিস্টেম থাকা লাগে, থাকা লাগে এই জন্যই আপনি ভিডিওতে যখন দেখবেন ভিডিওর অ্যাড তখন দেখবেন না। আর অনেকে কী করেন ভিডিওটা টানে দেখেন, টানে দেখার কারণে ভিডিও রিচটা অনেক কমে যায়। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে আমাদের জন্য একটু ভালো হয়। আর ভিডিও বেশিরভাগ ইউটিউব চ্যানেল যারা চালান অনেকে কী করেন যে বলছিলেন যে আমার চ্যানেলে ভিউ হইতেছে না। আপনার চ্যানেলে ভিউ কেন হবে, কীভাবে হবে, এটা আমাকে আগে আপনাকে প্রশ্ন করেন। ভিউ হইতে হলে আপনার চ্যানেলে কাজ করতে হবে, আপনি রেগুলারলি কাজ করার পরে আপনার চ্যানেলে অবশ্যই দিয়ে আপনি ধরেন যে টপিক নিয়ে ভিডিও করেন এই টপিকের থাম্বনেল তৈরি করতে হবে। থাম্বনেলের পরে আপনি কীভাবে ধরেন শর্ট ভিডিও হলে শর্ট ভিডিও যে আপনার হ্যাশট্যাগুলো আছে, বেশিরভাগ হ্যাশট্যাগ হ্যাশট্যাগ কম ব্যবহার করাটাই অনেক ভালো। নিজের হ্যাশট্যাগুলো নিজে ব্যবহার করবেন যদি পারেন, যারা চালান চালান।
অনেকে কী করেন, হ্যাশট্যাগ অনেকগুলো দিয়ে ফেলেন। আমি মনে করি হ্যাশট্যাগ আপনি শর্ট ভিডিওতে যেভাবে দেন একটা বা দুইটা, তাহলে আপনার জন্য ভালো। হ্যাশট্যাগ যদি আপনি অনেকগুলো দিয়ে দেন তাহলে কিন্তু লাভ হবে না। হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে সর্বোচ্চ দুইটা বা তিনটা। আপনি হ্যাশট্যাগ যদি অনেকগুলো দিয়ে দেন তাহলে হ্যাশট্যাগ কীভাবে কাজ করবে? আপনার হ্যাশট্যাগ দিতে হবে দুইটা বা তিনটা করে। আর সবচেয়ে ভালো হবে নিজের হ্যাশট্যাগ নিজে ব্যবহার করলে। আপনার হ্যাশট্যাগ আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা আপনার জানা দরকার। আপনি হ্যাশট্যাগ ধরেন আপনি একটা ভিডিও করলেন যে যে কোনো টপিক আপনি ভিডিও করতেছেন, এক ধারাবাহিকতা একটা ডায়লগ তৈরি করলেন, বা একটা মোটরসাইকেলে আমরা কাজ করি রেগুলার নিয়ে, আমরা মোটরসাইকেলের হ্যাশট্যাগুলো ব্যবহার করি, আমাদের অন্য কোনো হ্যাশট্যাগ নেই। অন্যজন হ্যাশট্যাগ আমরা কখনো ব্যবহার করি না। কেন ব্যবহার করি না? আপনি আপনার যোগ্যতা দিয়ে উঠতে হবে। কীভাবে উঠবেন না উঠবেন এটা আপনাকে ইউটিউব কিন্তু সবসময় বলে দিবে। যখন আপনার চ্যানেলটা একটু হালকা একটু রানিং হবে, আপনাকে ইউটিউব কিন্তু মেসেজ দিবে যে আপনি আইফোন ব্যবহার করেন বা ভালো একটা সেট ব্যবহার করেন, আপনাকে আইফোনের জন্য ল্যাপটপের জন্য কিন্তু অবশ্যই ইউটিউব বলবে। কেন বলবে? আইফোনের ভিডিওগুলো হাঁটে না। আমাদের যারা ধরেন ওপ্পো, স্যামসাং যে সেটগুলো আমরা চালাই, এই সেটগুলো কিন্তু ঝামেলা করে। আমি আজকে তিন বছর যাবৎ ইউটিউব চ্যানেল চালাইতেছি। চালানোর মাঝে কী হলো যে আমার চ্যানেলে প্রথম এক বছর দেড় বছর তো আমার কোনো ভিউ আসেনি। আর আমি দুই তিনটে হ্যাশট্যাগ করি। কেন পাইছি? আমার কাছে ভালো লাগে চারজনের ভিডিওটা নিই, আমি ভিডিওটা ছাড়ে দিচ্ছি। কিন্তু আপনি চান মেটা কি এমন সিস্টেম, আপনি জিমেল দিয়ে যে ইউটিউবটা খুলছেন, আপনি জিমেল দিয়ে সেটটা চালাইতেছেন, এই জিমেলে এই ভিডিওটা ডাউনলোড কিনে ওরা কিন্তু জানে কোন তারিখে ডাউনলোড করছেন, কি ফেসবুক থেকে ডাউনলোড করলেন না ইউটিউব থেকে ডাউনলোড করলেন, ওরা কিন্তু বলতে পারবে। তো অতএব যারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চালাবেন, অবশ্য কালকে একটা কাহিনী শুনুন। আমি ফেসবুকে একটা ভিডিও লাইভ করতেছি, লাইভ করার সাথে আমার দোকানে একটা সার্ভিস ছিল, ও শুধু ভিডিওতে আসছে, আসি মনে হয় দুই মিনিট কাজ করছে। দুই মিনিট কাজ করার কারণে আমার ফেসবুক থেকে ভিডিওটা কপিরাইট ধরে ফেলছে, কিন্তু ভিডিওটা জেনুইন আমার। তারপরে কি ভিডিওতে কপিরাইট কপিরাইট ধরার কারণ হচ্ছে এটাই যে আমি ওকে দিয়েছিলাম কাজ করার জন্য, লাইফে আসে ও, যদি আমি সাথে থাকতাম তাহলে সমস্যা ছিল না, ও একা একা কাজ করছে এই জন্য কপিরাইট কপিরাইট ধরা কিন্তু ভাই, যদি অনেকে আটজনের ভিডিও ছাড়েন, ফেসবুক ইউটিউব চালান, ফেসবুক চালান, কেন এগুলো করবেন? কখনো এগুলো করবেন না, কখনো এগুলোর ফান্ড পড়বেন না, ঠিক আছে? সবাইকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।